আগস্টে প্রথম গাছ আমি বসিয়েছি।
চব্বিশের আগস্টে প্রথম গাছ বসানো হয়েছে, আর তারপর মানে কি কামাল ধামাল হয়েছে জাস্ট দেখো। প্রচুর ফুল, প্রচুর ফুল, প্রতিটা গাছ সুন্দর। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি স্নোবল গুলো বেশি হাইলাইট করব। স্নোবলের শেপ মানে এক একটা পুরো এক্সিবিশনের লেভেলের কিন্তু স্নোবল তৈরি হয়েছে। গাছ ডালিয়া কি সুন্দর হয়েছে। আর প্রতিটা গাছ কিন্তু মাটিতে একদম পুরো প্লেন মাটিতে কিন্তু হয়েছে, কোনো রকমের সিন্ডারের গল্প টল্প কিছু নেই এখানে। জাস্ট দেখো, আমি একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করছি।
লাভ আগস্টে বসিয়েছি।
দেখো প্রচুর লাউ ঝুলছে, মানে সবজি বাগান তার সাথে ফুল বাগান মিলেমিশে একাকার। কাকু বারবার বলছে আন্দাজে মেরেছি, ঢিল ছুড়েছি, লেগে গেছে। মানে সত্যি এইরকম ঢিল যদি সবাই ছুটতে পারতো তাহলে কিন্তু মানে সবার বাগানই একদম মনোমুগ্ধ হয়ে উঠতো। হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আজকে কি বলে ভিডিও শুরু করবো আমি নিজেও মানে মাথা খারাপ হয়ে গেছে, কারণ তোমরা থাম্বনেলে যা দেখেছো একদম সত্যি। এই বাগানের বয়স মাত্র এক বছর। এক বছরে এইরকম শীতের বাগান, এই লেভেলে বাগান হতে পারে আমার আজ পর্যন্ত দেখা ছিল না। এটাই হয়তো ভগবান দু হাজার পঁচিশে আমার জন্য রেখেছিল যে দু হাজার পঁচিশে তুই এটা দেখবি। সত্যি মাথা খারাপ হয়ে যাচ্ছে যে চেষ্টা আর ইচ্ছা থাকলে এইরকম বাগান প্রথম বছরই করা যায়, সেটা কিন্তু আজকে কাকুর বাগানে এসে আমি চমকে গেছি, মানে ঘাবড়ে গেছি, মানে এই লেভেলের বাগান সত্যি। আর তোমরা যখন জানবে যে কতটা সহজে এই বাগানটা হয়েছে, তোমরাও চমকে যাবে, ঘাবড়ে যাবে। বেশি কথা আজকে বলছি না, কারণ আজকে আমার কথার থেকে কাকুর কথা শুনতে তোমাদের বেশি ভালো লাগবে। তো চলো আজকে তাহলে ভিডিওটা শুরু করা যাক। বাগানে এসে যেটা প্রথমেই বললাম চমকে গেছি, তার কারণ প্রথম বছর বাগান করে এইরকম শীতের বাগান করতে অন্তত অনির্বাণ আজ পর্যন্ত দেখেনি যে প্রথম বছরে এতটা সাকসেস, এতটা সাকসেস সত্যি আমি নিজেই চমকে গেছি দেখে। আর আমি জানি তোমরাও কিন্তু আজকে চমকে যাবে। জাস্ট দেখো, চন্দ্রমল্লিকাও ফার্স্ট টাইম করা হয়েছে, তার সাথে স্নোবল, আরো কত কি। আর সব থেকে দুর্ধর্ষ হয়েছে সেটা কিন্তু ক্লায়েন্থাস। ক্লায়েন্থাস যেটা অনেকে মনে করে মানে খুব পরি পরিপক্ক বাগানে হলে তখনই তারা করতে পারবে, কিন্তু ফার্স্ট টাইম ক্লায়েন্থাস করে এই লেভেলে ক্লায়েন্থাস হয়েছে, আহ অবিশ্বাস্য। আর বেশি কথা আমি বলবো না, যার বাগানে এসেছি সে কাকুর বাগানের একদম ডিটেল, কাকু কি করেছে না করেছে একদম সবকিছু আজকে তুলে ধরবো।
কাকু welcome.
নমস্কার, আমি প্রবীর অধিকারী, ব্যান্ডেলে আমার বাড়ি।
হ্যাঁ, তো মানে প্রথম বছর আপনি বাগান করছেন, তো প্রথম বছরে মানুষজন যেটা করে, আমি যেটা ইউজুয়ালি দেখি যে কম কম গাছ করে, তো আপনি তো একদম মানে লাউ পেছনে দেখছি ঝুলছে, সেখান থেকে এত ফুল, মানে এই মানে চিন্তা ভাবনাটা কোথা থেকে এলো যে এত গাছ করবো এক বছর?
না, আমার কোনো এরকম এ ছিল না, ভাই আমার ভাই করতো গাছ।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, কিন্তু মেয়ের শখের জন্য আমাকে করতে হলো।
আচ্ছা
হ্যাঁ, আমি আগস্টে আরম্ভ করেছিলাম, গত বছর সব সব পুরোনো মাটি সব গত বছরে।
আচ্ছা, মানে চব্বিশের আগস্টে, দেখো
হ্যাঁ, কোনো নতুন মাটি করা হয়নি। হ্যাঁ, চব্বিশে আগস্টে প্রথম গাছ আমি বসিয়েছি।
চব্বিশের আগস্টে প্রথম গাছ বসানো হয়েছে, আর তারপর মানে কি কামাল ধামাল হয়েছে জাস্ট দেখো, প্রচুর ফুল, প্রচুর ফুল, প্রতিটা গাছ সুন্দর। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি স্নোবল গুলো বেশি হাইলাইট করব। স্নোবলের শেপ মানে এক একটা পুরো এক্সিবিশনের লেভেলের কিন্তু স্নোবল তৈরি হয়েছে, গাছে কোনো পোকা মাকড় কিচ্ছু নেই। এই স্পাইডার ভ্যারাইটিটা জাস্ট দেখো, আমি আমি কি জিজ্ঞেস করবো কি না জিজ্ঞেস করবো নিজেরই আমি গুলিয়ে যাচ্ছে।
না, সাহায্য করেছে আমাকে দুজন, একজন হচ্ছে শ্রীরামপুরের বিজয় প্রামাণিক, আমার ভাই, এরা গাইড করেছে মূলত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কী করবো না করবো ওরা বলে দিয়েছে, কাজ শুয়ে পাড়াতাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেই দেখে দেখে আর কি আন্দাজে ঢিল শুনেছি আর কি।
মানে যে আন্দাজে ঢিল ছুটেছে, ঢিল একদম ঠিক জায়গায় লেগেছে আমি বলতে পারি, আর আমি জানি তোমরা সেটা বলবে।
হ্যাঁ,
মানে প্রথম বছর বাগান করে এইরকম লেভেলের বাগান সত্যি, আহ কাকু বলছে আন্দাজে ঢিল মেরেছি, কিন্তু ঢিলটা একদম পারফেক্ট পারফেক্ট লেগেছে কিন্তু। তো এবার একটু বন্ধুদের আপনি বলুন যে বাগানে এই যে মাটি তৈরি করেছেন, এটা কি মাটিটা কিভাবে তৈরি করেছেন?
মাটিতে যে পুরোনো মাটি ছিল আমার, অনেকে বলে যে ছ মাস আট মাস আগে নতুন মাটি চাই, নতুন টব চাই, ও তো কিছুই নয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, যাচ্ছে একটু পরিচর্যা, হ্যাঁ, আর কিছু তো আমার তো মনে হয়।
পুরোনো মাটিতে কি মেশানো মেশানো ছিল কিছু?
ওই গতবার যা গাছ হয়েছিল সেই গাছ, গতবার শীতে সিন করা হয়েছিল, চন্দন হয়েছিল, সেই সেই মাটি সেই মাটি, আর কোনো নতুন কিছু দেওয়া হয়নি।
ও গত বছর শীতের গাছ, হ্যাঁ হ্যাঁ, ওই সেই মাটি, আচ্ছা সেই মাটি, আচ্ছা আচ্ছা।
এবার যেমন খোল জল, ইউরিয়া,
আর এমনি যখন গাছ বসিয়েছেন তখন ওই মাটির সাথে কিছু মিশিয়েছেন?
না না না, তখন কিছু মেশানো হয়নি, ওই পুরোনো মাটিতে মিশিয়েছিলাম, দিয়ে এবার তারপরে ট্রিটমেন্ট করা, যেমন ওরা যেমন বলেছে তেমন করে আর কি।
আচ্ছা, সেই গোবর সার টার যা আছে, হ্যাঁ,
আমি যে কিছু করিনি, আর ভাই বলেছে, বিজয় যে বলেছে, ওরা তো সব কম্পিউটার লেভেলে গাছ ফাছ করে ওরা।
মানে ভাই যেরকম বলেছে সেরকম করে গেছে। হ্যাঁ, হুম হুম হুম, আমি নাম জানি।
বিজয় প্রামাণিক খুব ভালো ছিল, খুব মানে খুব ওই নিয়ে গিয়ে গাছ ফাছ কিনে দিয়েছে কিন্তু আমাকে।
হুম, আচ্ছা,
আমি জানতাম না কোথায় কি গাছ ফাছ পাওয়া যায়, ওই নিয়ে গিয়ে ওই সেটা খুব সাহায্য করেছে আমাকে।
হুম হুম, বাহ, মানে সঠিক গাইডেন্স সঠিক মানুষজন দিলে গাছ কিন্তু তোমাদের এইরকম লেভেল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথম কথা হচ্ছে আমি যেটা সবসময় বলি যে যার কথা শুনবে একজনকে ফলো করো, দশ জনের কথা শুনলে কখনোই গাছ ভালো হবে না।
হ্যাঁ,
কাকু কিন্তু সেটাই করেছে, ভাইয়ের কথা শুনেছে, আরেকজনের কথা শুনেছে, খুনে দেখো জাস্ট মানে কামাল হয়ে গেছে। আমি নিজে তোমার ভালো লাগছে এই বাগানটা এসে।
সত্যি আমি ভেবেছিলাম ফুল গাছ দেখতে যাচ্ছি, কিন্তু সেই গাছ যে এই লেভেলে মানে হয়েছে আমার কিন্তু কোনো আইডিয়া ছিল না। পেছনে কাকু অ্যাডেনিয়াম গুলো কি ভাইয়ের?
হ্যাঁ, সবাই পড়েই আছে অ্যাডেনিয়াম, প্রচুর আছে অ্যাডেনিয়াম।
হ্যাঁ, প্রচুর অ্যাডেনিয়াম আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই শীত গ্রীষ্ম বর্ষা এমনি খোলা আকাশের নিচে।
অ্যাডেনিয়াম নিয়ে কিছু বলছি না, কারণ অ্যাডেনিয়াম ডরমেন্সির সময়, অ্যাডেনিয়াম নিয়ে আর কিছু বলার নেই। তো এবার বাকি গাছগুলো একটু তোমাদের দেখাই। সিজন ফ্লাওয়ারই ম্যাক্সিমামটা আমি দেখানোর চেষ্টা করছি, আরো কিছু গাছ আছে সেগুলো আমি ট্রাই করব দেখানো। সেটা হচ্ছে ডালিয়া। দেখো সব গাছ কি কাকু একই সময় বসানো,
না না, ডালিয়া তোমার পুজোর পর বসানো।
পুজোর পর বসানো?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, দেখো ডালিয়া কি সুন্দর হয়েছে। আর প্রতিটা গাছ কিন্তু মাটিতে, একদম পুরো প্লেন মাটিতে কিন্তু হয়েছে, কোনো রকমের সিন্ডারের গল্প টল্প কিছু নেই এখানে। জাস্ট দেখো, আমি একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, প্রতিটা গাছ কত সুন্দর সুন্দর করা হয়েছে। কাকু চারা কোথা থেকে এসছে?
যারা আমি এসেছি কৃষ্ণনগর থেকে এসেছে, হ্যাঁ, হরিপাল থেকে এসেছে, পিয়ারা থেকে এসেছে।
আচ্ছা, কৃষ্ণনগর থেকে। বাপরে, প্রচুর জায়গা থেকে কাকু চারা সংগ্রহ করেছে। আর এখানে আমি ক্লায়েন্টটা দেখাচ্ছি, যেটা তোমাদের বলছিলাম যে মরাগুলো দেখানোর একটা কারণ হচ্ছে ক্লায়েন্থাস হচ্ছে এতটা সুখী একটা গাছ, মানে ওকে যদি টপ মুভমেন্ট বা ওর ডাল যদি নড়ানো হয় তাতেই ও মরে যায়।
হ্যাঁ, মহাগুলো দেখো। হ্যাঁ, তাতে মারা গেল তো।
এটা কিন্তু কাকুর কোনো মানে দোষ নেই বা পোকা লেগেছে সেটা কিন্তু না, শুধু ডাল নড়ানোর জন্যই গাছগুলো মরেছে। কিন্তু এই গাছগুলো দেখো একদম ঠিক আছে, একদম ঠিক আছে। আমি জানি না ওই ডালগুলো কাকু নড়িয়েছে কিনা, হলুদ হলুদ হচ্ছে পাতাগুলো। তো ক্লায়েন্থাস এই জন্যই বলে যে করাটা খুব টাফ, কারণ একটুখানি নড়া পড়লেই বাবুর রাগ হয়ে যাবে, বাবু একদম কিন্তু লটকে যাবে।
তার কিছু না, ব্যাপারটা কি তোমার জলটা ঠিক মতো দিতে হবে, আর যেন এসব ওই পচা খাবার যেন না দেওয়া হয়, ওই খোল পচা জল এইসব যা দিতে যা দিতে হবে তোমাকে এই ডিএপি গুলে গালে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পচা খাবো, আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি এমনি বাকি যে গাছগুলোতে খাবার কি দেন মাসে, সপ্তাহে সপ্তাহে?
যতবার না এই খোল পচা জল দেওয়া হয়, তা ডিএপি দেওয়া হয়।
আচ্ছা, খোল পচা জল।
হ্যাঁ,
আচ্ছা, খোল কতদিন পচান?
ওই তিন চার দিন ধরে পচিয়ে দেওয়া হয়।
দেখো অ্যালিসাম দেখাচ্ছি এখানে, অ্যালিসাম, তারপর দেখো স্ন্যাপড্রাগন, তারপর এইদিকে এইটা তো খুব সুন্দর দেখো।
অস্ট্রীয় অস্ট্রীয় এটা অস্ট্রীয় ক্যাচিকাম।
মানে এইগুলো ইউজুয়ালি তোমরা যখন এক্সিবিশন যাবে ফ্লাওয়ার শোতে, সেগুলো গ্রুপ থাকে, গ্রুপে কিন্তু এই ফুলগুলো থাকে। আর সব থেকে দারুণ দেখো কালারটা জাস্ট দেখো, ওফ অসাধারণ, দারুণ। আর কাকু সব গাছে কি মাটি সেম সেম? একদম সব সেম।
হ্যাঁ, সব মাটি, অবশ্য সব একই মাটি,
দেখো মানে চন্দ্রমল্লিকা থেকে সামনে মালভা দেখছি একই মাটি, মানে কোনো রকমের এটা সেটা করা নেই।
সব সব একই মাটি। গত না না গত বছর পুরনো মাটি দাও আর গাছ বসা,
গত বছর পুরোনো মাটি দাও আর গাছ বসাও, এটা কিন্তু একদম দারুণ নীতি, বেশি কমপ্লিকেটেড কিছু করার দরকারই নেই।
গাছ বসা আমার নীতি এই এসব দরকার কিচ্ছু দরকার নেই আমার তো মনে হয়।
আর আর কাকু এমনি কোনো মিক্স খাবারের প্রয়োগ কি করা হয়েছে?
না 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 ওসব মিক্স মিক্স ওসব কিছু। হ্যাঁ
আচ্ছা, মানে শুধু গাছ বসিয়েছেন, সর্ষের খোলের জল, ডিএপি।
হ্যাঁ ডিএপি। হ্যাঁ
বাহ, মালবাগুলোতে কি পরিমাণে ফুল এসছে। আমি সবসময় বলি মালভা করো, মালভাতে শুধু ফুল আসে না, সাথে আসে কিন্তু অনেক বন্ধু পোকা দেখতে পাচ্ছি, প্রচুর মৌমাছি খেলা করছে। আর যত মৌমাছি তোমাদের বাগানে থাকবে তোমাদের গাছের জন্য কিন্তু খুবই ভালো। দূরে আমি একটু দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এই দেখো প্যানজি, বাহ দুর্দান্ত। বারবার একই প্রশ্ন আমি কাকুকে করে বিব্রত করবো না, কাকুকে করে না করে সব গাছে একই পরিচর্যা, কোনো আলাদা কিচ্ছু নেই।
হ্যাঁ কোনো কিছু পরিচর্যা নেই।
আচ্ছা কাকু, এবার বলুন যে এই গাছগুলোতে রোগ পোকার জন্য কি ইউজ করে
ওই আমি এই দিয়েছি সপ্তাহে একবার করে তোমার এ কি বল কাকা।
কাকা?
হ্যাঁ
আচ্ছা, আর ফাঙ্গিসাইড কি ব্যবহার করেন? ফাঙ্গিসাইড দেন কিছু?
বাংলায় বেশি sir M forty five.
sap Sap M forty five.
হ্যাঁ
দেখো এইগুলো হচ্ছে হলিহক, যেটা কাকু নিজে বীজ থেকে তৈরি করেছে।
হ্যাঁ কাঁচার থেকে বেশি এনেছি, কাঁচায় বেড়াতে গিয়ে।
দেখো বাহ, দুর্দান্ত দুর্দান্ত, মানে সত্যি মানে মুখ বন্ধ হয়ে যাবে এই বাগানে আসলে, কারণ প্রথম বছর শীতের বাগান করে এই লেভেলে বাগান হতে পারে আমি আজ পর্যন্ত দেখিনি। আহ কিন্তু হবে না বলে পৃথিবীতে কোনো ওয়ার্ড নেই, চেষ্টা করলে সব পসিবল, আর সঠিক গাইডেন্স শুনে চললে সব পসিবল।
হ্যাঁ
আমি একটু তোমাদের এইদিকে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে, কারণ প্রচুর গাছ আছে, গাছের ফাঁক দিয়ে আমি গলে গলে যাচ্ছি। তো সেটা দেখো, এটা হচ্ছে দেখো লাউ, দেখো এই লাউ গাছ কবে বসেছে,
লাভ আগস্টে বসিয়েছি,
দেখো প্রচুর লাউ ঝুলছে, মানে সবজি বাগান তার সাথে ফুল বাগান মিলেমিশে একাকার। আর কি দারুণ লাউগুলো দেখো, একদম মানে ফাটাফাটি। প্রচুর লাউ অলরেডি পেরে খাওয়া হয়ে পেরে খাওয়া হয়ে গেছে।
আট দশটা খাওয়া হয়ে গেছে।
দেখো দারুণ সুন্দর স্ট্রাকচার করা আছে বাড়ির চারদিকে, সেখানে লাউ গাছ। আর আরেকটা গাছ আমি দেখাবো, সেটা হচ্ছে শিম গাছটা।
আর সিম গাছ হয়েছে দেখো, সিমও ধরে গেছে।
দেখো শিম ধরে গেছে, ভালো সাইজ, প্রচুর ফুল। আর এখানে আমি শিম দেখলামও, এইখানে কোথায় শিম দেখলাম জানো? এই দেখো, এই দেখো শিম, কি পরিমাণে শিম হয়েছে, একদম ফ্রেশ সবজি, আর কিছু বলার নেই, এত সুন্দর কিন্তু হয়েছে। এবার আরো একবার আমি ঘুরতে ঘুরতে সেই শীতের ফুলগুলোর কাছেই চলে এসেছি, সত্যি এখান থেকে চোখ সরানো যাচ্ছে না। দেখো প্রথমে আমি একটু কাউকে জিজ্ঞেস করবো, সাইলেসিয়া কাকু, সাইলেসিয়ার শেপ ভালো রাখার জন্য স্পেশাল কিছু কি করতে হয়?
না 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 আমি এটা একবার চন্দ্রবিন্দু লাইটের মধ্যে তলায় ছিল গাছগুলো, ওই লাইটের মধ্যে ছিল।
আচ্ছা, এগুলো লাইটের মধ্যে ছিল।
চন্দ্রবিন্দু লোক বলেছিল দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা দেখো লাইট লাগানো।
হ্যাঁ মোটামুটি এটা।
হ্যাঁ
হ্যাঁ এটা তোমার ওই অক্টোবরে বসানো, এটা অক্টোবর পুজো,
আচ্ছা দেখো অক্টোবরে বসানো, কি সুন্দর, দুর্দান্ত হয়েছে।
অক্টোবর পুজোর পর বসানো এটা।
বাহ, মানে জাস্ট মানে তোমরা এই জায়গাটা খালি দেখো কত সুন্দর লাগছে, তুমি ভাবো।
হুম
সাইলেসিয়া পেছনে স্নোবল, মাঝখানে পম পম, মানে মিলে মিশে একাকার হয়ে গেছে। আর সব থেকে দূর মানে যেটা ভাবলে অবাক লাগছে, কাকু বারবার বলছে আন্দাজে মেরেছি, ঢিল ছুটেছি লেগে গেছে।
আন্দাজে মেরেছে বলো।
মানে সত্যি এইরকম ঢিল যদি সবাই ছুটতে পারতো তাহলে কিন্তু মানে সবার বাগানই একদম মনোমুগ্ধ হয়ে উঠতো। যেটা কিন্তু আজকে ব্যান্ডেলে এসে এই বাগানটা মানে সত্যি ভাবতে পারিনি। কাকু মাঝে মাঝে আমাকে ছবি পাঠায় হোয়াটসঅ্যাপে, কিন্তু সেই ছবি ধরে এসে আজকে যে এইরকম বাগান দেখবো আমি সত্যি মানে অবাক হয়ে আছি। এবার একটু এইদিকে ওইদিকে যাই, ওইদিকে আরো কিছু গাছ আছে তোমাদের দেখাচ্ছি, তোমরা জাস্ট স্টে টিউন থাকো, ঠিক আছে? আস্তে আস্তে যাচ্ছি, কারণ কাকুর পুরো বাগানে স্ট্রাকচার করা আছে আহ সেরকম ভাবেই। এবার দেখো, এবার এইদিকে রয়েছে প্রচুর পিটুনিয়া, গাঁদা, এইগুলো তো আছে, কিন্তু যেটা দেখানো সেটা হচ্ছে গোলাপ, সিন্ডারে গোলাপ। আমি যেটা কাকু বলছিল, এই কাকু এই গাছগুলো তো ভাই করেছিল, তারপর এখন আপনি হাল ধরেছেন।
হ্যাঁ এখন হাল হাল ধরেছি
দেখো সিন্ডারে গোলাপ, আর প্রতিটা গাছ কতটা সুন্দর ফ্রেশ একদম।
আর মাটিতে হয়েছে।
মাটিতে দেওয়া আছে, সিন্ডারও দেখতে পাচ্ছি।
হ্যাঁ চিন্তা করে এটা দিয়েছি তোমার একবার করে সপ্তাহে পরিবার দিয়েছি, ডিওপি দিয়েছি, যখন যা গাছে দিয়েছি এতে দিয়ে দিয়েছি।
কি পরিচর্যা কি করেন এই গাছ, গোলাপ গাছগুলো? হ্যাঁ আচ্ছা, যখন যা এই গাছে দিয়েছেন তখন এই গাছে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ এই একই, হ্যাঁ হ্যাঁ এই গাছে দিয়েছি।
দারুণ কিন্তু এটা, যখন যা ওই গাছে দিয়েছি তখন এই গাছে দিয়ে দিয়েছি, আলাদা।
হ্যাঁ ওসব আলাদা কোনো সার পান না, যা বাঁচে ওই একসাথে মেরে দাও, ওষুধ ওষুধ একসাথে মেরে দাও।
হ্যাঁ যা মানে কি মানে তোমরাই দেখো গাছের কোয়ালিটি কতটা সুন্দর, কত ভালো।
হ্যাঁ
আর আলাদা এই বাগানে এই গাছের জন্য কিচ্ছু করা হয় না।
কোনো এই দাও সেই দাও কোনো ব্যাপার নয়, যা এতে দাও ওতে দিয়ে দাও।
হ্যাঁ
হ্যাঁ আমার পিছনেও তাই, যা দাও এতে দিয়ে দাও।
হ্যাঁ দেখো পিটুনিয়া।
ওষুধ দেওয়া হচ্ছে, ওষুধ দেওয়া হয়েছে। ব্ল্যাক টমেটো হয়েছে দেখো,
হুম হুম আমি ওদিকেই ক্যামেরাটা ঘোরাচ্ছি। এখানে ব্ল্যাক টমেটো দেখতে পাচ্ছি, এইখানে চেরি টমেটো দেখতে পাচ্ছি।
আর ইয়ালো আছে।
দেখো দুর্দান্ত, মানে কিছু যা মানে যেটুকু মানে কাকুর হাতের নাগালে আছে সবগুলো কিন্তু করার চেষ্টা এখানে হয়েছে। দেখো ব্ল্যাক টমেটো, আলাদা কিছু।
আর ড্রাগন কেটে ফেলে দিয়েছি আমরা।
আচ্ছা
এই ড্রাগন তখন লোকে করে প্রচুর ফল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি উদার মাটিতে ফেলা এতেই ড্রাগন হয়, এতেই ড্রাগন হয়।
না, প্রচুর ড্রাগন হয়, ড্রাগন
পয়সা আছে, এই যে এখানে ফেলে দিই, ভীষণ বাজে গেছে।
বাজে
হ্যাঁ
এখানে বেগুনও দেখতে পাচ্ছি। আর সবজি কিন্তু অনেক আছে, বেগুন থেকে শুরু করে শিম, শিম থেকে শুরু করে লাউ, লঙ্কা, লঙ্কাটা সিঁড়িতে আছে।
লঙ্কা,
আর এইখানে কিন্তু কালো টমেটো, ক্যাপসিকাম, বাপরে বা কিছু ছাড়েনি, আর সবকিছু মানে এই বাগানে কিন্তু হয়েছে। তার সাথে শীতের বাগান এত সুন্দর হয়েছে, মানে মানে কি বলবো, নিজেই মানে কথাবার্তা গুলিয়ে যাচ্ছে।
হ্যাঁ বেশি,
এটা তো রসুন লতা তো দেখো, রসুন লতাও আছে, ঠিক আছে।
হ্যাঁ লঙ্কা,
বাহ সুন্দর, খুবই সুন্দর। আর এই অ্যাডেনিয়াম গুলো তো এবার এখন তো ডরমেন্সি, এই নিয়ে আর কিছু বলছি না, কারণ তোমরা জানো অ্যাডেনিয়ামে কিছু বলার দরকার নেই, ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু যেটা বলা, যেটা আরো একবার আমি তোমাদের, হ্যাঁ হ্যাঁ আপনার একা দু তিনশো গাছ সত্যি,
এত গাছ পটিং করে মুশকিল, কে করবে? হ্যাঁ এই যে এত দু তিনশো গাছ, হ্যাঁ এই বেকার অ্যাডিনিয়াম বলে সম্ভব, জল দিলেও পাঁচে যায়, না দিলেও বেঁচে যায়, সব একদিন জল দাও ব্যাস।
হ্যাঁ
আর সব জায়গায় হ্যাঁ কিছু নয়,
দেখো একদম বেশি বেশি ঝামেলা কিছু কাকু করে না, ঠিক আছে। নর্মাল ভাবে, হ্যাঁ নর্মাল ভাবে বাগান করলেই কিন্তু বাগানটা হয়, বেশি কিছু করতে লাগে না, সেই রকমই কিন্তু এই বাগানে হয়েছে।
সপ্তাহে একদিন জল ব্যাস। হ্যাঁ কিছু লাগে না আমার তো মনে হয়।
দেখো হ্যাঁ সত্যি সত্যি বেশি কিছু, হ্যাঁ
হ্যাঁ এই দেখো, এই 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 ফুলটা দেখো, সাইজ, তুমি সাইজটা দেখো শুধু।
খুবই সুন্দর, পুরো ফুটবলের সাইজে ফুল। আর সব থেকে সুন্দর তো আমার কাছে লাগছে স্পাইডারটা, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে। তোমরা জাস্ট দেখো, ঠিক আছে। আরো একবার দেখাচ্ছি। আর এছাড়াও কিন্তু অনেক গাছ আছে, যেটা দেখা দেখাবো বলছি। আর লঙ্কা দেখো কি পরিমাণ লঙ্কা, লঙ্কা কিনতে বাজারে যেতে হয় না, এত লঙ্কা এখানে হচ্ছে, মানে লঙ্কা খাওয়ার লোকের অভাব, তাই জন্য লঙ্কা পেকেও যাচ্ছে, ঠিক আছে।
না না
জাস্ট দেখো তো কাকু, সবজি গাছগুলো তো কি একই মাটি ব্যবহার করে?
হ্যাঁ সবই একই মাটি, কোনো মাটি নেই, সব এক মাটি, সব এক মাটি।
ও আর এর মধ্যে ডিএপি পিএপি সব দিচ্ছেন?
হ্যাঁ সব ডিএপি খোল পড়ছে, এই তো সব এই যে রাখা আছে, দেখে দাও, দেখি দাও একবার।
দেখো হ্যাঁ একদম ডিএপি খোল পচা খোল মানে কি, সর্ষের খোল?
এই যে এই যে হ্যাঁ শসাগুলো আছে, বাদাম খোল আছে।
ও সর্ষের খোল, বাদাম খোল, দেখো
হ্যাঁ
দুর্দান্ত, সত্যি সত্যি সত্যি, মানে একদম সিম্পল ভাবে বাগান করলে যে কত সুন্দর বাগান হয়।
হ্যাঁ কোনো কিছু দরকার লাগে না আমার তো মনে হয়।
হুম সেটাই, এই দাও সেই দাও, এনপিকে দাও ওই দাও, কোনো কিচ্ছু লাগে না, সিম্পল ভাবে বাগান করলে।
এই দাও এই দাও সেই দাও। হ্যাঁ না আমি এমপি আমিও দিয়েছি।
আচ্ছা এনপিকে দিয়েছেন,
হ্যাঁ এই এমপি আমিও দিয়েছি, উনিশ উনিশ দিয়েছি।
আচ্ছা স্প্রে করেছেন,
হ্যাঁ স্প্রে আমি জলে গুলে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ও জলে গুলেই দিয়ে দিয়েছেন, ও স্প্রে
হ্যাঁ স্প্রে ফ্রে স্প্রে তো আমার সব
মানে যতটা সহজ ভাবে করা যায়, যতটা সহজে হবে আর সোজা ভাবে সুন্দরভাবে হবে, সেই চেষ্টাই কিন্তু বাগানে হয়েছে।
না সহজে সোজা আপনি। হ্যাঁ হ্যাঁ সত্যি কথা বলছি আমি, ওসব স্প্রে ফ্রে করা কিছু না, এমনি প্লেন ভাবে বসাও হয়, জল দাও, সার দাও মাঝে মাঝে, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ
তার থেকে আমি তো দেখো না, আমি প্রথম বছর করেছি এই আমার আমি ভাবতেই পারি এরকম।
হ্যাঁ। তো কাকু এই বাগানে কত কত সময় কাটান?
সারাদিনে?
এটা এখন রিটায়ারমেন্ট।
হ্যাঁ, রিটার্ন করো তো, হ্যাঁ সেটা সকাল নটা থেকে শুরু হয়।
হ্যাঁ, সকাল নটা থেকে, এই নটা থেকে সেই নটা শুরু হয়।
হ্যাঁ
তারপর তোমার সাড়ে দশটার সঙ্গে জল খাবার খেয়ে আবার এসে দেড়টা দুটো।
হ্যাঁ, আবার এসে। এখন এই গাছে কি পরিচর্যা করছেন? এই শুধু জল আর কিছু না।
আগে শুধু জল দেয়, আর কিছু না, আর কিছু জল দেয়, আর কিছু জল দেয়, আর কিছু না।
দেখো কি বলবো, মানে সত্যি মন মন ভালো হয়ে যাচ্ছে যত কথা বলছি কাকুর সাথে, প্রচুর ভালো লাগছে। আর কি বলি, সকাল সকাল আজকে বেরিয়েছি বাড়ির থেকে, আমার এতটা দূর আসাটা সার্থক, একদম সার্থক এইটুকু আমি বলতে পারি। আর ডেফিনেটলি ফিউচারে কাকু ডাকুক আর না ডাকুক, অনির্বাণ আসবে এই বাগানে। আর সামনের বছর যাতে কাকু আরো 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 গাছ করে, একদম আমিও চেষ্টা করব কাকুকে একদম উদ্বুদ্ধ করে রাখবো। মানে প্রথম বছর না জানতেই এইরকম গাছ হয়েছে, নেক্সট ইয়ার কাকু আপনি কিন্তু এখন মানে প্রো হয়ে গেছেন কিন্তু, ঠিক আছে? নেক্সট ইয়ার কিন্তু আরো করতে হবে, মানুষ কিন্তু এভাবে ছাড়বে না।
দেখছি
এই যে সবাই দেখে নিল আপনার এরকম বাগান, যে প্রথম বছর আপনি এইরকম খেলা দেখিয়েছেন,
আমি ভাবতে পারি আন্দাজে ঢিল ছুঁড়েছি, আন্দাজে ঢিল।
না সেই এবার ঢিল ছুঁড়েছেন, এবার আর অন্য কিছু ছুটতে হবে, এইটুকু বলবো। কাকু thank you so much আমাকে এত সুন্দর বাগান দেখানোর জন্য, খুব মানে দুর্দান্ত লাগলো।
হ্যাঁ, আপনি।
আর তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর কালকে ঠিক সকাল এগারোটায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে, যেমনটা রোজ আসে। টিল then সবাই ভালো থেকো আর শুভজা থেকো। ততক্ষণের জন্য বাই বাই।